বিকেআর পলিটেকনিক কলেজ হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল।
SALAR থানার খাড়েরা গ্রামে দিন দুপুরে দুঃসাহসিক চুরি করে চম্পট দিল চোর। এমন এক ঘটনা ঘিরে চাঞ্চল্য ছড়ালো গোটা গ্রাম জুড়ে। পরিবার সূত্রে জানা যায়, আত্মীয়ের বিয়ে বাড়ি গিয়েছিল সপরিবারে। সেই সুযোগে তালা ভেঙে টাকা নিয়ে চম্পট দেয় দুষ্কৃতীরা। আসাদুল্লাহ শেখের স্ত্রী শবনম খাতুন জানান, একটি বাক্সের মধ্যে সাতাশ হাজার টাকা ছিল। টাকা নিয়ে চম্পট দেয় দুষ্কৃতীরা। অভিযুক্তের শাস্তির দাবি জানিয়েছে পরিবার।
আমি বাড়িতে ছিলাম না। আমি কালকে সকাল দশটা চারের ট্রেনে আমি সমুদ্রগড় বিয়ে বাড়ি যাই। আমার স্বামী বাড়িতে ছিল, রাত্রে বাড়িতে শুয়েছিল। সকাল সাড়ে পাঁচটায় সে বাড়ি থেকে বের হওয়ার পর দুপুর বারোটা হতে হতে আমার কাছে খবর যায় ওইখানে যে তোমার বাড়িতে এরকম তালা ভেঙে, আমার গ্রিলে তালা মারা ছিল, আমার গেটে তালা মারা ছিল, আমার বাক্সয় তালা মারা ছিল, আমার তিনটি তালা ভেঙে আমার বাড়িতে এরকম চুরি হয়। আমার সন্দুকের কাপড়, আমার বাক্সর কাপড় সব কিছু হাজার করিলাই। আমার একটা কেরির ভিতরে পাঁচখানা কাপড় ছিল, সে পাঁচখানার ভিতরে একটা ব্যাগ ভরা ছিল, সেই ব্যাগের ভিতরে আমার সাতাশ হাজার টাকা ছিল, সেটাই আমার চুরি হয়। না, সোনার জিনিস আমি সব পরে গেছিলাম বিয়ে বাড়ি। আমার সোনার জিনিস যেটা যায়নি আমি সেটা বলবো না। হ্যাঁ, যদি ওইটা আমার থাকতো তা সে কি থাকতো, সে তো চুরি করতে এসেছিলো, সবগুলাই করতো। না, এরকম এর আগে আমার কোনো দিন হয়নি, এই প্রথম। সে মানে দু মাস পর পর আজ না এক চুরি হচ্ছে, আজ না কানের জিনিস চুরি হচ্ছে, আজ না এটা সেটা চুরি হতেই থাকছে। মানে বছরে বোধহয় ছ মাস চুরি হয়, ছ মাস বাদ থাকে, ধরে চোর ধরে পালিয়ে যায়, আবার হয় এরকম। পুলিশও কমপ্লেন আমি অবশ্যই করব। তবে আমি একটা বলছি, আমি এরা গরিব মানুষ, আমার খেটে খাওয়া পয়সা, আমার কোনো হারামের টাকা লাই। আমার পাড়ার লোক যদি আমার সাহায্য করে তো হয়তো আমি টাকাটা পেয়ে যেতে পারি। যদি আমার পাড়ার লোক আমার সাপোর্টে থাকে, আমরা খেটে খাওয়া মানুষ, আমরা কোনো বড় লোক লাই। আমি এটাই বলতে চাইছি। না, পাড়ার লোক আমরা এ কথা বলেনি আমাকে, পাড়ার লোক যে সাপোর্টে থাকবো না। আমার পাড়ার লোক যদি বলে যে হ্যাঁ তোমার ওই সাহায্য করব, তাহলে হয়তো আমি তোরা তদন্ত করি আমরা টাকাটা পেতে পারি, যদি আমার পাড়ার লোক আমার পাশে থাকে। আরও দুদিন তদন্ত চালাই কেন দেখি, যদিও কিছু তো আমি পাবো, যদিও কিছু পাই তবে আমি বলবো যে হ্যাঁ আমি ধরবো, তখন আমি পুলিশের কাছে জানাবো। তাও আমি পুলিশে আমি একটা কমপ্লেন জানিয়ে রাখবো যে আমার বাড়িতে চুরি হয়েছে। আমার নাম হচ্ছে শবনম খাতুন।
আমার বাড়িতে আমি রাত্রে শুয়েছিলাম, সকাল দশটা ছ দশের ট্রেনটা ধরবো, সমুদ্রগড় যাবো। আমি সাড়ে পাঁচটায়, সকাল সাড়ে পাঁচটায় আমি বাড়ি থেকে বের হয়ে যাই।
তারপরে আমি ওইখানে পৌঁছাই যাই। পৌঁছার পর বারোটার দিকে আমার ওইখানে খবর যায় ফোনে যে তোমার বাড়িতে এরকম একটা দুর্ঘটনা ঘটে গেছে, চুরি হয়ে গেছে এবং সব কাঁথা বালিশ আপনার সব ছিঁড়ি ছেঁটি পড়ে আছে। আর আমার ওইখানে সাতাশ হাজার টাকা ছিল, সাতাশ হাজার টাকাটা চুরি হয়ে যায়। ওই খবর মাত্র সঙ্গে সঙ্গে আমি ওইখান থেকে ট্রেন ধরে বের হয়ে বাড়ি চলে আসি। দিয়ে এসে দেখি যে এরকম দুর্ঘটনা, হ্যাঁ, দিনে দুপুরেই চুরি হয়ে গেল। কিন্তু আমি রাত্রে বাড়িতে ছিলাম, তখন হয়নি। আমি সাড়ে পাঁচটায় বেরিয়ে যাওয়াতেই চুরিটা হয়েছে, কিন্তু আমি খবর পাই সাড়ে বারোটায় খবর পাই ওইখানে। চোর এখন আমি সন্ধ্যার উপর কাকে ধরবো চোরটা, কিন্তু আমি তো পাচ্ছি না কাউকে। কিন্তু আমি তদন্ত চালিয়ে গেছি, দেখি যেটা আমি ধরতে পারি চোরকে।
বিকেআর পলিটেকনিক কলেজ হাজার হাজার ছাত্রের ভরসা, নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল। ভোকেশনালের ছাত্রছাত্রীরা দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তির সুযোগ পাবেন। কলেজের নিজস্ব হোস্টেল ও যাতায়াতের সুব্যবস্থা রয়েছে। রয়েছে স্কলারশিপের ব্যবস্থা। সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল সহ সমস্ত রকম কোর্সের ভর্তির সুযোগ নিতে আজই যোগাযোগ করুন। Murshidabad এর সদর শহরের একদম পাশে বিকেআর পলিটেকনিক কলেজ, পলসন্ডা, Murshidabad. যোগাযোগ eight nine six seven one five eight eight two one eight double zero double one zero eight triple zero.